হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছো যে তোমাদের গুচ্ছ সাবজেক্ট চয়েসের রেজাল্ট কবে দিবে। এই গুচ্ছ সাবজেক্ট চয়েসের রেজাল্ট কবে দিবে এই বিষয়টা আজকে আলোচনা করব এবং এই বছর কয়টা মেরিট দিতে পারে, ঠিক আছে? প্রথম মেরিট কবে দিবে এবং এই বছর কয়টা মেরিট দিতে পারবে, এইটা হচ্ছে আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। শুরুতেই দেখো আমি লিখে রাখছি প্রথম মেরিট কবে দিবে। এটা তোমাদের মনের মধ্যে আসলে এখন আর এত ধৈর্য নাই যে ভাই পরীক্ষা দিচ্ছি সেই কবে, আমাদের সাবজেক্ট চয়েসও শেষ বারো তারিখ, তারপরে এখন অপেক্ষা করেই যাচ্ছি। তো সাবজেক্ট সাবজেক্টের যে রেজাল্ট, আসলে আমি কি সাবজেক্টে মনোনীত হয়েছি এই বিষয়টা আমরা আসলে এখনো জানি না। তো আমি যেটা বলবো যে প্রথম মেরিট বিশ জুনের আশেপাশে একটা সময় দিতে পারে, ঠিক আছে? বিশ জুন। তো বিশ জুন এটা প্লাস মাইনাস দুই দিন ধরতে পারো, বিশ জুনের প্লাস মাইনাস দুই দিন, মানে বিশ জুনের আগেও দিয়ে দিতে পারে আবার পরেও দিতে পারে দুদিন পরে। তো প্লাস মাইনাস দুই দিন বিশ জুনের, অর্থাৎ হয় বাইশ তারিখ দিবে নাহলে উনিশ তারিখও দিতে পারে বা বড়জোর তেইশ চব্বিশ তারিখ। তো মোটামুটি আমি অ্যাপ্রক্সিমেটলি যদি একদম বলি যে তুমি শিওর থাকো যে পঁচিশ তারিখের আগে তুমি জানতে পারবা যে প্রথম মেরিটে তুমি আসলে কোন সাবজেক্টের জন্য মনোনীত হইছো, ঠিক আছে? পঁচিশ জুনের আগে তুমি এটা জানতে পারবে ইনশাল্লাহ। তো গত বছর এমনই হয়েছিল আসলে, ওই সাবজেক্ট চয়েসের ডেট শেষ হওয়ার মোটামুটি এক থেকে দুই সপ্তাহের মধ্যেই সাবজেক্ট দিয়ে দেয় প্রথম মেরিটের। তো প্রথম মেরিটের আবার মনে করো দশ পনেরো দিনের ভিতরে বা আরো একটু বেশি সময় নিয়ে আবার দ্বিতীয় মেরিট প্রকাশ করে, ঠিক আছে? তো এবছর তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ওই সাবজেক্ট চয়েসের লাস্ট ডেট ছিল বারো তারিখ। প্রথম ওইটা পাঁচ জুন ছিল, তো এইখান থেকে পরিবর্তন করে বারো তারিখ করা হয়েছে। তো বারো তারিখের পরে তুমি আরো ধরে রাখো যে দশ দিন পরে তোমার সাবজেক্ট দেবে। তো সেই হিসাবে এই যে বাইশ তারিখ, বাইশ তারিখ দেওয়ার কথা, ঠিক আছে? তো আমি বলছি যে বিশের আশেপাশেই দিবে, বিশের আগে দেওয়ার সম্ভাবনা খুবই কম, অর্থাৎ বিশ জুনের আগে দেওয়ার সম্ভাবনা খুবই কম এবং বাইশ জুন থেকে পঁচিশ জুনের মধ্যেকার সময়টাই দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আশা করি বুঝতে পারছো তোমরা আসলে প্রথম মেরিটে কি সাবজেক্ট পাইছো বা প্রথম মেরিটের রেজাল্টটা কবে দিবে এটা তুমি বুঝতে পারছো। তারপরে দেখো যে এবছর কয়টা মেরিট দিবে। তো প্রত্যেক বছর গুচ্ছের পরীক্ষাটার পরেও কিন্তু বেশ কয়েকটা পরীক্ষা থাকে, যেমন এগ্রি থাকে, তারপরে তোমার অন্যান্য যে বিশ্ববিদ্যালয় আছে যেগুলো আসলে স্বতন্ত্রভাবে পরীক্ষা নেয় ওইগুলোর কিছু কিছু থাকে, তারপরে আরো বেশ কয়েকটা জিনিস থাকে, তোমার কৃষিগুচ্ছ থাকে, এইগুলো আর কি থাকে। কিন্তু এবছর দেখো এমন একটা অবস্থা হয়েছে যে অন্যান্য প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়ে যাওয়ার পরে তারপর আসছে জিএসটি, ঠিক আছে? জিএসটিটা কিন্তু একদম লাস্টের দিকেই হয়েছে। তো এই বছর আসলে জিএসটিতে যারা পরীক্ষা দিয়েছে, তুমি ধরে নিতে পারো যে তারা মোটামুটি সেভেন্টি পার্সেন্টই ভর্তি হবে, কারণ ওরা আসলে আগে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় নাই, এই কারণেই ওরা পরীক্ষা দিয়েছে। আর যারা চান্স পাইছে তারা বেশিরভাগই পরীক্ষা দেয় নাই, কারণ আসলে একটা পরীক্ষা দিতে হইলে তোমার মানে বাসার পাশে তো আর সবার ভার্সিটি থাকে না যে চাইলেই পরীক্ষা দিবে। তো সেক্ষেত্রে তোমার একটা জার্নির একটা ই থাকে, খরচের একটা ব্যাপার থাকে। তো যারা পরীক্ষা দিচ্ছে তারা মোটামুটি সবাই বলা যায় ভর্তি হবে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট। তো এবছর মেরিট কিন্তু খুব কম দেবে। মেরিট দেয় শুধুমাত্র স্টুডেন্ট না পাওয়ার জন্য, ঠিক আছে? স্টুডেন্ট না পাওয়ার জন্য মেরিট দেয়। তো এবছর সর্বোচ্চ তিনটা তিনটে মেরিট দিবে, ঠিক আছে? সর্বোচ্চ কয়টা মেরিট দিবে? তিনটে মেরিট দিবে। তারপরে গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। এখন গণবিজ্ঞপ্তি কি, গণবিজ্ঞপ্তি কবে দিবে, কিভাবে দিবে, সবকিছু আমি আমার এই চ্যানেলে আলোচনা করব। তো তোমরা চ্যানেলের সাথেই থাকবা, তাহলে আসলে জানতে পারবা। তো এই যে দেখো কয়টা মেরিট দিবে, এটা আমি যদি এক কথায় বলি তো তিনটে মেরিট দিবে। তিনটে মেরিটই দেখবা যে মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট কাভার হয়ে যাবে ভার্সিটির সিট। তারপরে বাকি যে টুকটাক খালি থাকবে ওই ক্ষেত্রে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদাভাবে গণবিজ্ঞপ্তি দেবে। তো এই গণবিজ্ঞপ্তি বিষয়ে বিস্তারিত ভিডিও আমার এই চ্যানেলে থাকবে। অনেকেই বুঝতে পারো না যে আসলে গণবিজ্ঞপ্তি কি, ওই সময় তোমার করণীয় কি। আর এই ফাঁকে আমি একটু বলে রাখি যে প্রথম মেরিট দেওয়ার পরে তোমাদের কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে আসলে ওই সিটটা নিশ্চয়ন করতে হবে। তো তুমি যদি ওই সময় সিট নিশ্চয়ন না করো তাহলে কিন্তু তোমার আসলে গুচ্ছ প্রক্রিয়া থেকে তুমি বাতিল হয়ে যাবে। অর্থাৎ তুমি চান্স পাওয়ার পরেও ওই পাঁচ হাজার টাকা দিয়ে নিশ্চয়ন না করার কারণে তুমি কিন্তু গুচ্ছ থেকে আউট হয়ে যাবা, মানে তুমি আর চান্স পাবা না, পরে চাইলেও আর ভর্তি হতে পারবা না। তো সবাই এইসব বিষয়গুলো সাবধানে থাকবা, খেয়াল রাখবা। আর আমার এই চ্যানেলে তো প্রতিনিয়ত এইসব আপডেট নিউজগুলো আসতেছে, তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।